বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন কন্যা ছিলেন এবং কার কার সাথে বিবাহ হয়েছিলেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যা ছিল, জাইনাব, রুকায়া, উম্মে কুলসুম ও ফাতেমা। এই চার কন্যাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। এর মধ্যে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়ে বড়, আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়ে ছোট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব ভালোবাসতেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হয় তার খালাতো ভাই হযরত আবুল আস ইবনুল রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। বিবাহের সময় আবুল আস মুসলমান ছিলেন না। ইসলামের প্রথম যুগে মুসলমান অমুসলমানও বিবাহ জায়েজ ছিল, পরে তা রহিত হয়ে যায় এবং মুসলমান ও মুসলমানের বিবাহ নিষিদ্ধ হয়ে যায়। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুসলমান হন, আবুল আস তখন ইসলাম গ্রহণ করতে অস্বীকার জানায়। এক পর্যায়ে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ত্যাগ করে মদিনায় চলে আসেন। সপ্তম হিজরিতে হযরত আবুল আসও ইসলাম গ্রহণ করেন এবং মদিনায় চলে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুনরায় হযরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট স্ত্রী হিসাবে সোপর্দ করেন। অষ্টম হিজরিতে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা ছিলেন হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত রুকাইয়া ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজ মেয়ে। তার প্রথম বিবাহ হয় আবু লাহাবের পুত্র উতবার সাথে, তবে বাসর হয়নি। কোনো কোনো ঐতিহাসিকের মতে বিবাহ হয়নি, তবে বিবাহের প্রস্তাব হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর আবু লাহাব ও তার স্ত্রী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রুতে পরিণত হয় এবং শেষ পর্যন্ত উতবা ও তার পিতা আবু লাহাবের চাপে হযরত রুকায়াকে ছেড়ে দেয়। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হযরত রুকায়ার বিবাহ দেন। মুসলমানদের চরম দুর্দিনের সময় হযরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হাবশায় হিজরত করেন এবং হাবশায় সহায় সম্বলহীনভাবে অনেক কষ্টে জীবনযাপন করেন। যখন বদর যুদ্ধ শুরু হয় তখন হযরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখাশোনা করার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় রেখে যান।
এবং বলে যান, তুমিও জিহাদে অংশগ্রহণকারীদের সম্মান সওয়াব পাবে। যেদিন বদরে মুসলমানদের বিজয় হয় সেদিনও হজরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা ছিলেন হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা। তার বিবাহ প্রথমে কাফের আবু লাহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে হয়েছিল। বিবাহের পর স্বামীর ঘরে যাওয়ার পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন। তিনি নবী হওয়ায় আবু লাহাব ও তার স্ত্রী রাসূলের শত্রুতে পরিণত হয়। তখন উতাইবা তার পিতা আবু লাহাবের পরামর্শে হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিয়ে দেন। তিনি মদিনায় হিজরত করে পিতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে অবস্থান করতে থাকেন। পূর্বে বর্ণনা করা হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ দেওয়া হয়েছিল। হজরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা হাফসাকে বিবাহ করার জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে প্রস্তাব দেন, কিন্তু তিনি তাতে সম্মতি প্রকাশ করলেন না। এতে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা মনক্ষুণ্ণ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনতে পেয়ে বলেন, আল্লাহ পাক হাফসার জন্য উসমানের চেয়ে ভালো স্বামী ব্যবস্থা করে রেখেছেন, আর উসমানের জন্য হাফসার চেয়ে ভালো স্ত্রী ব্যবস্থা করে রেখেছেন। বাস্তবেও তাই হয়েছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হাফসাকে বিবাহ করেন আর নিজের কন্যা হজরত উম্মে কুলসুমকে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ দেন। এই বিবাহের ঘটনা ঘটে তৃতীয় হিজরি রবিউল আউয়াল মাসে। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন সঙ্গিনী হিসাবে মাত্র 6.5 বছর জীবনযাপন করার পর নবম হিজরি শাবান মাসে ইন্তেকাল করেন। এভাবে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একের পর এক দুই কন্যার বিবাহ দেন। এজন্যই হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন অর্থাৎ দুই নূরের অধিকারী বলা হয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ কন্যা ছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ছোট কন্যা, সর্বাধিক আদরের মেয়ে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তাকে স্ত্রী ও প্রাণের টুকরো বলেছেন, সকল নারীর সর্দার বলেছেন। আরও বলেছেন, যে কারণে ফাতেমার কষ্ট হয় সে কারণে আমিও কষ্ট পাই। রেওয়াতে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় হযরত ফাতেমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলেন। তাদের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাতেমার বয়স কম, আপনাদের সাথে মিল হবে না। অন্য এক বর্ণনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়কে আল্লাহর নির্দেশে অপেক্ষা করতে বলেছেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ফাতেমার বিবাহ দেন এবং বলেন, ফাতেমাকে আলীর সাথে বিবাহ দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় একমাত্র ফাতেমাকে কাছে ডেকে গোপনে বলেছিলেন, ফাতেমা, আমার বিদায়ের সময় নিকটবর্তী। ফাতেমা কাঁদতে শুরু করেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরও কাছে ডেকে কানে কানে বলেছিলেন, কেঁদো না মা, আমার ইন্তেকালের পর তুমি সকলের পূর্বে আমার সাথে সাক্ষাৎ করবে এবং তুমি হবে সকল বেহেশতি নারীর প্রধান। এ কথাটা শুনে তিনি হেসে ফেলেছিলেন। তারপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে জানতে চেয়েছিলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে তোমাকে কি বলেছেন? কিন্তু তিনি তা প্রকাশ করেননি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বিষয়টি প্রকাশ করেছেন। বাস্তবেও তাই হয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পর সকলের আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ হয় তখন খেজুর আঁশের একটি তোষক, একটি পানির কলস, মাটির দুটি মটকা এবং একটি চাদর ছিল ফাতেমার বিবাহ সামগ্রী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধন সম্পদ ছিল না বিধায় ঘরের সব কাজকর্ম নবীর দুলালী ফাতেমাকেই করতে হতো। এ সম্পর্কে একটা রেওয়ায়াত শুনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার এক শাগরেদকে বললেন, আমি কি আমার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার বর্ণনা তোমাকে শোনাবো না? শাগরেদ বললেন, নিশ্চয়ই শোনাবেন। তখন তিনি বললেন, ফাতেমা ছিলেন পরিবারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের। ফাতেমা নিজ হাতে চাক্কি পিষতেন, ফলে তার হাতে দাগ পড়ে যায়। নিজ হাতে মশক ভরে পানি উঠাতেন, ফলে তার বুকে রশির দাগ পড়ে যায়। নিজ হাতে ঘর ঝাড়ু দিতেন, ফলে কাপড় চোপড় প্রায় ময়লা থাকত।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে অনেকগুলি গোলামবাসী আসে। আমি ফাতেমাকে বললাম, তোমার আব্বাজানের খেদমতে গিয়ে যদি একজন খাদেম চেয়ে আনতে তাহলে কাজকর্মে অনেক সাহায্য হতো। ফাতেমা গিয়ে দেখেন যে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে লোকজনের অনেক ভিড়, ফলে সে ফিরে আসলো। পরের দিন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘরে তাশরিফ এনে জিজ্ঞাসা করেন, মা ফাতেমা, গতকাল তুমি কি জন্য গিয়েছিলে? সে লজ্জায় কিছুই বলল না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, চাক্কি চালাতে চালাতে তার হাতে দাগ পড়ে গিয়েছে, মস্ক ওঠানোর দরুন তার বুকে দাগ পড়ে গেছে, ঘরে ঝাড়ু দেওয়ার দরুন প্রায় তার কাপড় চোপড় ময়লা থাকে। গতকাল আপনার খেদমতে কিছু গোলামবাসী আশায় আমি তাকে বলেছিলাম একটা খাদেম চেয়ে আনতে, একটা খাদেম চেয়ে আনলে কাজকর্মে সাহায্য হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফাতেমা, আল্লাহকে ভয় করো, তার ফরজ আদায় করতে থাকো, তুমি ঘরের কাজকর্ম নিজ হাতেই সম্পাদন করতে থাকো এবং যখন শয়ন করবে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার পড়ে নিও। এ আমল খাদেম থেকেও উত্তম। ফাতেমা বলল, আমি আল্লাহ ও আল্লাহর রাসূলের ব্যবস্থার উপর সন্তুষ্টি আছি। অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ফুফাতো বোন এবং ফাতেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে গিয়ে নিজের কষ্টের কথা প্রকাশ করে খাদেম চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে খাদেম থেকে উত্তম জিনিস সম্পর্কে বলে দিচ্ছি, তা হলো প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে এবং একবারে পড়বে।